একসাথে পঁচিশটা চান্স ডিল কালেক্ট করেছি। তো পঁচিশটা চান্স ডিল কালেক্ট করার পর স্পিন করতে এসেছি, সবই তোমাদের শেয়ার করবো কটা এপিক পাচ্ছি না পাচ্ছি। তার সাথে এই ভিডিওতে একটা বড় গিভঅ্যাওয়ে নিয়ে কথা বলবো, ঠিক আছে? তো একদম ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের অনুরোধ হলো, অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক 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 বেশি ধন্যবাদ। তো শুরু করছি আজকের ভিডিও। তো লাস্ট ভিডিওতে আমি বলেছিলাম এই যে সোজো বসলে একটা কার্ড আসবে, মানে শো টাইম কার্ড, যেখানে তোমরা পঞ্চাশটা প্লেয়ার পাবে সেই বক্সে, তিনটে হাইলাইট কার্ড, এছাড়া হচ্ছে সোজো বোসলাইকে পেয়ে যাবে। তো সেখানে কয়েন খরচা করতে হবে, সেটা আমি বলেছিলাম ফ্রিতে কিছুই দেবে না কোনামি। হ্যাঁ, ফ্রিতে দিয়েছে। আজকে সকালবেলা তোমরা গেম লগ ইন করে মানে করার পরেই তোমরা পেয়ে গেছো একশোই ফুটবল কয়েন, ওটা তোমরা ফ্রিতে পেয়েছো, যেটা খুবই ভালো বিষয়। আর একটা কথা তোমাদের বলে দিই, হ্যাঁ এটা আমার নিজের আইডিতেই স্পিন করছি। তো এই ভিডিওটা আমি আগে রেকর্ড করা হয়ে গেছে, দেন আমি এখানে ভয়েস ওভার দিচ্ছি, কারণ অনেকটা বড় ভিডিও, যেই কারণে এখন যদি পুরোটা ভয়েস ওভার দিই অনেক লম্বা হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমি ভিডিওটা স্পিড বাড়িয়ে আস্তে আস্তে করে ভয়েস ওভার দিচ্ছি, ঠিক আছে? ভিডিওটা পুরোপুরি মনোযোগ দিয়ে দেখবে, তার সাথে মনোযোগ দিয়ে শুনতে হবে, কারণ এই ভিডিওতে গিভঅ্যাওয়ে নিয়ে কথা বলবো, বড় গিভঅ্যাওয়ে রয়েছে এই ভিডিওতে। তো একদম স্কিপ না করে বারবার বলছি পুরো ভিডিওটা দেখো, সাথে মনোযোগ দিয়ে শোনো। তো এই হচ্ছে সেই বক্স যেখানে আমি স্পিন করতে চলেছি। এই যে দেখতে পাচ্ছ টোটাল তিনশোখানা প্লেয়ার রয়েছে, আমার একটাও স্পিন করা নেই, ডিরেক্ট আমি পঁচিশটা স্পিন পরপর মারতে থাকবো। ফার্স্ট স্পিন তো মেরে দিয়েছি, অ্যানিমেশন দেখে বুঝে গেছো কোনো প্লেয়ার দেয়নি, তো সেক্ষেত্রে স্কিপ করে দিচ্ছিলাম। তো স্কিপ করে আবার চলে যাচ্ছিলাম নেক্সট স্পিনে। নেক্সট স্পিনে দেখা যাক কী হয়, না নর্মাল অ্যানিমেশন, এখানেও কোনো ইপিক দেবে না, এটা একদম কনফার্ম। তো এইভাবে তোমরা দেখতে থাকো ততক্ষণ আমি গিভঅ্যাওয়েটা নিয়ে বলতে থাকি। তো গিভঅ্যাওয়েটা এবার আমি করবো হচ্ছে টুর্নামেন্ট করা নিয়ে। তোমরা আশা করছি যারা পুরনো সাবস্ক্রাইবার রয়েছে সকলেই জানো দশ হাজার সাবস্ক্রাইবারের উদ্দেশ্যে আমি একটা বড় টুর্নামেন্ট ক্রিয়েট করেছিলাম, যেখানে চ্যাম্পিয়ন এবং এছাড়া রানার্স টিমকে আমি দিয়েছিলাম কিছু কয়েন, কিছু না অনেকটাই কয়েন দিয়েছিলাম। তো এইবারও আমি সেম ডিসিশান নিয়েছি, একটা টুর্নামেন্ট করব যেখানে তোমাদের রানার্স এবং চ্যাম্পিয়নদের দেওয়া হবে হচ্ছে অনেক কয়েন। তো সেই কয়েনটা কত সেটা আপাতত এখন আমি ঠিক করে নিই, খুব সম্ভবত পাঁচ হাজার ছ হাজার কয়েন আমি গিফট করতে পারি, ঠিক আছে? তার থেকেও বেশি করতে পারি, তার থেকে কম না, সেটা পরবর্তীতে আমি ডিসিশান নেবো অবশ্যই কত দিতে পারি। বাট দশ হাজার সাবস্ক্রাইবারের সময় যে টুর্নামেন্টটা করেছিলাম এইবারে কিন্তু একটু আলাদা, ঠিক আছে? কারণ সেই সময় আমি প্রায় সবাইকে নিয়ে টুর্নামেন্ট ক্রিয়েট করার চেষ্টা করেছিলাম, এইবারে কিন্তু সেটা হবে না, কারণ অতজনকে নিয়ে করলে যারা যারা খেলেছিল সকলেই জানে যে কত বড় ঝামেলা হয়, কত বড় সমস্যা পড়তে হয় অ্যাডমিনদের। তো সেক্ষেত্রে এবারে কিন্তু সেই প্রবলেমটা ফেস করতে আমরা চাই না। তো এবারে আমরা লাকি ছত্রিশ জনকে নিয়ে কিন্তু আমরা টুর্নামেন্টটা ক্রিয়েট করব, ঠিক আছে? নেক্সট একটা ভিডিও আসবে, সেই ভিডিওতে একটা গ্রুপ দেওয়া থাকবে কমেন্ট বক্সে, সেই গ্রুপের যেই ছত্রিশ জন ফার্স্টে জয়েন হবে সেই ছত্রিশ জনকে নিয়ে টুর্নামেন্ট হবে। এছাড়াও রানার্স এবং চ্যাম্পিয়ন টিমকে কয়েন দেওয়া হবে। আশা করছি বোঝাতে পেরেছি। এরপরও কীভাবে নিয়ে যার যা কোশ্চেন আছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও।
একটা কথা, গিভঅ্যাওয়েতে পার্টিসিপেট করতে গেলে, টুর্নামেন্টে অংশগ্রহণ করতে গেলে চ্যানেলের সাবস্ক্রাইবার হওয়া কিন্তু খুবই জরুরি, ঠিক আছে, খুবই জরুরি। তো চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে রাখো, আর নোটিফিকেশানটা অলে দিয়ে রাখো। নোটিফিকেশানটা অলে দিয়ে রাখলেও তোমার অনেক কাজ আছে, সেটা আমি বলছি। কারণ ধরো আমি নেক্সট যেই ভিডিওটা দিলাম সেই ভিডিওতেই টুর্নামেন্টের লিঙ্কটা দিলাম, তো সেক্ষেত্রে নোটিফিকেশান অন না থাকলে তুমি অনেক পরে ভিডিওটা নোটিফিকেশান পাবে। তো সেই জন্য বলছি নোটিফিকেশানটা অলে দিয়ে রাখো, যাতে ভিডিওটা ছাড়ার সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পাও। দেখার সাথে সাথে কমেন্ট সেকশান থেকে লিঙ্কে টাচ করে তোমরা ডিরেক্ট গ্রুপে জয়েন হতে পারো, ঠিক আছে। ছত্রিশ জনের পর আমি কিন্তু গ্রুপটা রিসেট মেরে দেবো, আর কিন্তু কেউ জয়েন হতে পারবে না। কারণ ওই একশো দুশো জনকে নিয়ে একটা টুর্নামেন্ট ক্রিয়েট করা যায় না, খুবই ঝামেলা। আর তোমরা মানে কিছু কিছু, তোমরা সবাইকে বলবো না, কিছু কিছু জন আছো যারা টুর্নামেন্টটা সঠিকভাবে পরিচালনা করতেই দাও না। অনেকে আছে চুগলিবাজি করো, হেরে যাওয়ার পরও বলো উইন হয়েছি, এইসব অনেকে করতে থাকে কয়েন পাওয়ার লোভে। তো সবাইকে নিয়েই তো আমার চলতে হবে। যাই হোক, কেউ কিছু মনে করো না, ছত্রিশ জনকে নিয়ে আমি টুর্নামেন্টটা ক্রিয়েট করবো যাতে সুস্থ সবলভাবে টুর্নামেন্টটা শেষ করতে পারি। আশা করছি বোঝাতে পেরেছি। তো দয়া দয়া করে সাবস্ক্রাইবারটা হয়ে যাও, যারা এখনও সাবস্ক্রাইব না করে ভিডিও দেখো সাবস্ক্রাইবটা করে দাও। আমি কিন্তু যোগ্য মানুষদেরই কয়েন দিয়ে থাকি, ঠিক আছে, যোগ্য মানুষ, একদম পুরো যোগ্য মানুষদের কয়েন দিয়ে থাকি। গিভঅ্যাওয়ে আমি নর্মাল গিভঅ্যাওয়ে আমি খুবই কম আনি, টুর্নামেন্ট আমি আনছি, দশ হাজারে এনেছিলাম, কুড়ি হাজারে আবার আনলাম, এইভাবেই কিন্তু আমি গিভঅ্যাওয়ে দিতে থাকবো। হ্যাঁ, একশো কে সাবস্ক্রাইবার যখন হবে তখন হয়তো সবাইকে নিয়ে টুর্নামেন্ট করতে পারবো না, বাট টুর্নামেন্টের পার্টিসিপেটের সংখ্যাটা হয়তো আমি বাড়াতে পারি, হয়তো ছত্রিশ থেকে বাহাত্তর করতে পারি, এরকম করতে পারি। সে এখন অনেক দেরি আছে, তোমরা সেই লেভেলে সাপোর্ট করো যাতে সেই জায়গায় পৌঁছাতে পারি, ঠিক আছে। আশা করছি না পৌঁছাবো, কিন্তু তোমরা যদি সাপোর্ট দিতে থাকো, মোটিভেট পেতে থাকি, অবশ্যই আমি চেষ্টা করব সেই লেভেলে যাওয়ার। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু পরপর স্পিন করতেই থাকছি, কিন্তু কোনো কপালে ইপিক দিচ্ছে না। এরকমই হচ্ছে আমার দু নম্বরই কপাল, just three star four star এগুলোই প্লেয়ারগুলো পেয়ে চলেছি। তো আর দশখানা স্পিন বাকি রয়েছে, দেখতে পাচ্ছ হরিয়ে স্পিন করছি কিন্তু কোনো ইপিক বাদেনি। কোনামি পুরো একদম কি বলবো, শুধু গায়ে লাগছে না, স্পিনগুলো করছি গায়ে লাগছে না, তার কারণ একটাই, কারণ ফ্রিতে একটা পেয়ে যাব, সেই জন্য কোনো গায়ে লাগছে না। আর যদি এটা কয়েন খরচা করে করতাম তো খুব গালাগাল করতাম, সত্যি কথা বলছি খুব গালাগাল করতাম। পঁচিশখানা স্পিন করে যদি একটা হাইলাইট কার্ডও না বাদে তো গায়ে তো লাগবেই কয়েন খরচা করলে। তো যাই হোক, পরপর পরপর স্পিন করছি, আর আটটা স্পিন বাকি রয়েছে, দেখা যাক কোনো এপিক পড়ে কি না, তোমরাই দেখতে থাকো বাকিটা। প্রত্যেকটা ব্ল্যাক অ্যানিমেশন হচ্ছে আর আমার বুকটা ধক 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 করছে, কিন্তু তারপরে মনে পড়ছে আমি তো নশো স্পিন মারিনি, পড়লে একটা ইপিক পড়বে, দুটো তিনটে ইপিক পড়লে তখন হয় ব্ল্যাক অ্যানিমেশন, ওর জন্যই। বাট তাও আশাবাদী চাষা কোনো দিন আমি এখনও ব্ল্যাক অ্যানিমেশন পাইনি। তোমরা কারা কারা পেয়েছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও।
আরও একটা কথা তোমাদের ক্লিয়ার করে দিই, যখন দশ হাজার সাবস্ক্রাইবারের টুর্নামেন্ট আমি করেছিলাম সেই সময় কিন্তু আমি নিজে পার্টিসিপেট করেছিলাম, কিন্তু এইবারে আমি নিজে পার্টিসিপেট করবো না। ছত্রিশ জন আমার সাবস্ক্রাইবার, ছত্রিশ জনকে নিয়েই আমি টুর্নামেন্টটা করতে চাই, ঠিক আছে? তো খেপে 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 বলছি, কারণ যেইটুকু মাথায় আসে সেইটুকু শেয়ার করছি। পরবর্তীতে নেক্সট ভিডিওতে, মানে নেক্সট ভিডিও না হোক, পরে, পরের ভিডিওতে আমি অবশ্যই গিভঅ্যাওয়ে নিয়ে বলে দেবো একদম সম্পূর্ণ টুর্নামেন্টের ডিটেলসটা, ঠিক আছে? তো যেটা বলছিলাম, আমি আমি কিন্তু টুর্নামেন্টটা খেলবো না, আমি জাস্ট হোল্ডার মানে হোস্টিংয়ে থাকবো। আমি থাকতে পারি কিংবা অন্য কাউকেও দায়িত্ব দিতে পারি, সে প্রপারলি হোস্টিং করবে। তাও ছত্রিশ জন কিন্তু কম না, ঠিক আছে? ছত্রিশ জন যদি সঠিকভাবে পরিচালনা করতে দেয় তবেই ভালো করে পরিচালনা হবে টুর্নামেন্টটা, নাহলে কিন্তু আবার আধখেচরা হয়ে থাকবে। আগেরবার সম্ভবত বাংলাদেশ নিয়ে একটা সমস্যা হচ্ছিলো, সেই সময় টুর্নামেন্টটা আবার বন্ধ করতে হয়েছিল, বাংলাদেশের কী একটা সমস্যা হচ্ছিলো। যাই হোক, এবারে কোনো টুর্নামেন্ট আশা করছি বন্ধ হবে না। তাও সেইবার আমি পুরো টুর্নামেন্টটা কমপ্লিট করেছিলাম যা হোক করে, কিন্তু এইবারে আশা করছি প্রপার ওয়েতে সঠিকভাবে তোমরাও সাপোর্ট করবে যাতে টুর্নামেন্টটা ভালো করে করতে পারি। আর চেষ্টা করবে তাড়াতাড়ি জয়েন হওয়া ছত্রিশ জনের মধ্যে, পরে বলতে পারবে না যে আমি জয়েন হতে পারিনি, আমাকে নাও আমাকে নাও, এগুলো কিন্তু বললে পরে শুনবো না, ঠিক আছে? তো লাস্ট স্পিন দেখতে পাচ্ছ, লাস্ট স্পিনে কি ইপিক বাঁধলো না, নর্মাল অ্যানিমেশন। তো দেখতে পেলে পঁচিশটা স্পিনে একটাও ইপিক বাঁধলো না। তো কপাল খারাপ, যাই হোক লাইক করে দিও, লাইক করে সান্ত্বনা দিয়ে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।